আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, সালাম না দিয়ে হেলো বলাটা তো ঠিক না, সুন্নত অনুযায়ী আমল করা উচিত।
আচ্ছা, সুন্নত তো আমরা বুঝি যে সুন্নত কোনটা সুন্নত, আমরা সুন্নতের বিষয়ে আলোচনা না।
সুন্নত বুঝলে হবে না তো, সুন্নত বুঝলে হবে না, সুন্নতের উপর আমল করতে হবে।
ওই আপনাকে যে আপনার আপনারা যে ভিডিও কইরা, আরে আর সুন্নত তো করেছে কে?
সুন্নত বুঝলে হবে না, বুঝেন তো সবে, আবু জাহালও তো বুঝতো, আবু লাহাবও বুঝতো, আমল করতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যে প্রশ্ন করছে প্রশ্নের উত্তর দেন। আপনি ওইটা আছে, আপনারা পরীক্ষার ভিতর পরীক্ষা আপনি লেখাপড়া করেন নাই, পরীক্ষা দেন নাই, তো পরীক্ষার মধ্যে প্রশ্ন আছে আপনার নাম কি, আপনি কি ওর বাপের নাম কইবেন নাকি প্রশ্ন রেখে জিজ্ঞেস করবেন যে আপনার প্রশ্ন প্রশ্ন কেমন উল্টা জিজ্ঞেস করবেন?
সেটা তো অবশ্য প্রশ্ন তো এখনো করেনই নাই। তো প্রশ্নই তো প্রশ্নই তো আপনাকে করলাম এটা, যে সালাম দিতে হবে, সালাম দিতে হবে, সালাম।
প্রশ্নের উত্তরটা না। আপনি কথা ঘুরেন কেন? আপনার এগারো মিনিট লাগে উনি যে বাইশটা প্রশ্ন ওটার উত্তর দিতে পারলেন না কেন?
কে কথা ঘুরাইলো? প্রশ্নই তো আপনি করলেন না, প্রশ্নই তো আপনি করলেন না। কোন প্রশ্ন করছেন বলেন দেখি, কি প্রশ্ন আপনার, কি প্রশ্ন
আপনি প্রশ্ন এলেন কেমনে? আপনি প্রশ্নের আগে তো আপনি আমি প্রশ্ন করতে আমি ফোন দিছি, আপনি আমার প্রশ্নের আগে আপনি উত্তর মারেন, তো আমি কি প্রশ্ন?
আপনার? প্রশ্নের আগে তো আপনি ভুল করছেন। প্রশ্ন করলে তো সালাম দিয়ে প্রশ্ন করতে হয় মিয়া, বুঝেন না এটা?
আরে সালাম দিয়ে প্রশ্ন, হ্যাঁ সালাম দিয়ে প্রশ্ন করতে হয়।
প্রশ্ন করার জন্য ফোন দিছেন ঠিক আছে, প্রশ্ন করার আগে তো সালাম দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ ওই আপনার আপনি কি শোনেন, আমার প্রশ্ন করলে সালাম দেওয়া লাগে না দেওয়া লাগে এটা আপনি পরে বলবেন।
খালি বাচালের মতো চিল্লাইতেছেন। প্রশ্ন করার আগে সালাম দিতে হয়। আরে বাবারে, আপনি খালি চিল্লান কেন?
আগে আপনারা যে প্রশ্ন করছে যে ঈদ মিলাদুন নবীর যে বেদাত বলছেন, এটার কারণটা কি?
প্রশ্ন করার আগে সালাম দিতে হয়। ঈদে মিলাদুন্নবী তো বেদাত, তো কি বলবে?
হ্যাঁ এটার উত্তর দেন, এটা দলিল দেন।
ঈদে মিলাদুন্নবী তো বেদাত।
আমি তো বুঝি না, এটা দলিল দেন।
ঈদে মিলাদুন্নবী দলিল লাগবে আপনার?
আমি তো আপনার থেকে শিখবো। তাহলে তাহলে কিছু না পারলে আপনি আমার মাদ্রাসা ভর্তি হন, মাদ্রাসা ভর্তি হন না, হ্যাঁ মাদ্রাসা ভর্তি হয়ে আবার লেখাপড়া করেন।
দলিল লাগবে নাকি? দলিল লাগবে? দলিল দিতেছি তো, দলিল নেন
আউট প্রশ্ন দিয়ে মানুষের বেটা, মানুষের মানুষের এসব দিয়ে মানুষের মনে মধ্যে থেকে ইমান আমান কেন নিয়েন না, কারণ এটা হলো হ্যাঁ
তো, দলিল নেন না আপনি। মানে একটু পরে যে আমার কল রেকর্ড ছাড়বেন, এর লেগে ফোন দিছেন। দলিল নেন আপনি, দলিল তো দিতেছি আপনাকে, দলিল নেন।
হ্যাঁ কথা দরকার। এগারো মিনিট দেখে আমি মাদ্রাসা উনি যে প্রশ্নটা করলো উনার উত্তরটা কোথায়?
দলিল নেন না কেন?
হ্যাঁ উনার উত্তরটা কোথায়?
এই দিতেছি তো, নেন আপনি।
উনি তো পয়সা দল দেবে, উনি উনার দলটা দিলেন না কেন?
তাহলে আপনি থামলে না আমি দলিল দিব, আপনি বক বক করলে আমি দলিল দিব কিভাবে?
একটা দিলেন কেন? চারবার ফোন দিতে, চারবার ফোন দিতে আপনি কি করবেন মিয়া?
এই দেখেন ইদানিং সুন্নিদের অবস্থা হয়েছে, এই ফোন দিয়ে খালি বগর বগর করবে আর কই দলিল দেন, দলিল দেন, দলিল দেন।
আপনি কোন দিকে?
দলিল নেন আপনি।
আরে বগর বগর
আমি বলতেছি আপনি দলিল নেন, আপনি চুপ হন, আমি দলিল দেই।
দলিল নাই দিতে তো আপনি ইয়ে করতেছেন। নইলে নইলে উনার উত্তরটা দিতেন, উনার উত্তর দিয়ে আবার ফোন ধরেন, আমি রাজি আছি।
থামেন আপনি, আমি উত্তর দেই।
আগে উনার উত্তর দেন।
আপনি থামেন, আমি উত্তর দেই।
আপনি মুসলমানদের বাচ্চা হলে উত্তর দেন, আরে ইহুদি নাস্তিকের বাচ্চা হলে উত্তর দেওয়ার দরকার নাই।
খালি কইতাছে উত্তর দেন, উত্তর দেন, উত্তর দেন, কিন্তু পরে আমার উত্তর দেওয়ার লেগে আর কোনো সুযোগই দিতেছে না।
বলে দেন আমি ইহুদি নাস্তিকের বাচ্চা। হ্যাঁ উত্তর দেন।
দেখছেন ইদানিং সুন্নিদের এই যে কিছু ইউটিউবার দেখলাম, এদের সেই সমস্যাটা, ফোন দিয়ে খেলে আমার বলে উত্তর দেন, দলিল দেন, কিন্তু আমার দলিল আর দেওয়ার সুযোগ দিবে না।
আপনি যদি আপনি যদি হ্যাঁ হ্যাঁ উত্তর দেন, উত্তর পারলে দিবেন, না পারলে দিবেন কি? ভিউ কামানোর জন্য, ফেসবুককে ভিউ কামানোর জন্য ব্যবসা করেন।
আপনি থামেন, আমি উত্তর দেই। আপনি ওয়াকফ করেন, আপনি গাড়ি থামান, আপনি থামলে তো আমি উত্তর দিব।
আল্লাহকে নবী রাসূলের নিয়ে ব্যবসা করেন মিয়া। আরে আপনি নবী রাসূলের নিয়ে ব্যবসা করেন, হ্যাঁ ব্যবসা শিখেছে মা বাপে।
থামেন, থামেন না।
আমরা আপনার উস্তাদরা কি ব্যবসা নিতে গেছে?
এই যে এই যে এই হচ্ছে ইদানিং সুন্নিদের অবস্থা।
উত্তর দিতে পারেন না কা ধরেন কেন?
মানে আমার সাথে এই বেটায় আমার না হইলেও মানে কত অসংখ্যবার আধা ঘন্টা ধরে খালি একের পর এক ফোন দিতেই আছে দিতেই আছে।
আপনার পরীক্ষা হলে প্রশ্ন হচ্ছে আপনার দাদার নাম কি? আপনি বলছেন না আমার দাদার নাম কি? হ্যাঁ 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 কথা বেজার আর ফোন দিলে কাটতে দেন, রিসিভ করেন না।
তো আমি ফোন ধরি না ধরি না ধরলাম, এখন ফোন ধরেই উত্তর দেন, দলিল দেন, উত্তর দেন, দলিল দেন।
এত হাদিস, এত হাদিস দিলে রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে।
তো আপনি দলিল নেন, এ দলিল নিব না, উত্তর নিবে না, চিল্লাইতেছে।
হ্যাঁ হ্যাঁ উত্তর দেন।
শেষ হইছে কথা।
আপনি এত বড় বড় হাদিস দেন, একশোটা ভিডিও বানান লাগে না, এক ভিডিও তো উত্তর হয়ে গেল।
হ্যাঁ, তা উত্তর নেন আপনি।
দাদা বলেন, ঈদুল মিলাদুন নবী কি জায়েজ না জায়েজ নাই?
হ্যাঁ, আপনি থামছেননি, থামেন আগে আপনি।
আমি থামছি তো, আমি ঈদুল মিলাদুল কি জায়েজ না জায়েজ না এটা বলেন।
উত্তর শুরু করব আমি।
হ্যাঁ উত্তর দিতে হইব না, আপনি উত্তর দিতে হবে।
বাস, তাহলে আপনি চুপ থাকেন, আর কথা কইেন না।
উত্তরের মধ্যে কোনো প্রশ্ন না, প্রশ্ন থাকবো, প্রশ্নটা ঈদুল মিলাদুল পালন করা জায়েজ কিনা জায়েজ।
আমার আচ্ছা, হ্যাঁ আমি দিতেছি, আমি উত্তর দিতেছি, এখন দিতেছি।
হ্যাঁ দাদা,
হ্যাঁ, আপনি একটু চুপ করেন, কথা কইলেন না, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, যদি আমার কথার মাঝখানে আপনি কথা বলেন তাহলে আপনার বউ তালাক, এটা আগে বলেন।
হ্যাঁ
আমার আমি যতক্ষণ কথা বলবো এর ভিতরে যদি আপনি মোবাইল কাটেন অথবা যদি আপনি কথা বলেন বাম হাত ঢোকান, তাহলে আপনার বউ তালাক, এই কথা আগে বলেন। আমি আপনার সাথে যতক্ষণ উত্তর দিব, আমার কথার মাঝখানে আপনি কথা বলেন, আপনি আরো দুই মিনিট কথা বলেন যান, দুই মিনিট আপনি কথা বইলে আপনার কথা শেষ হলে আমি উত্তর দিব।
কেন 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 কেন? তাহলে আপনি আপনি ডরাচ্ছেন, তাহলে আপনি ডরাচ্ছেন, তাহলে আপনি ডরাচ্ছেন, তাহলে আপনি পরিচয় দিলেন, আপনি পরিচয় দিলেন, তাহলে আপনি পরিচয় দিচ্ছেন না, আপনি পরিচয় দিচ্ছেন।
কিন্তু আমার কথার মাঝখানে যদি আপনি কথা বলেন তাহলে আপনার বউ তালাক, অথবা আমার কথার মাঝখানে যদি আপনি ফোন কাটেন তাহলে আপনার বউ তালাক। এখন আপনি কথা বলেন,
তা আপনি আমার প্রশ্ন, আমার প্রশ্ন হলো তোমার বাবার নাম কি, তোমার গ্রামের নাম কি? পরীক্ষার হলে যান নাই, বসেন নাই, সিটে বসেন নাই, স্যারেরই কোয়েশ্চেন, স্যার এটা তো উত্তরটা দিছে, এটার আগে আমার দাদার নাম কিটা ছিল, এটা কিছু গেছিলেন?
কথা শেষ করেন। হ্যাঁ, আপনি আপনার কথা যতক্ষণ লাগে আপনি তিরিশ মিনিট কথা বলেন।
আরে আপনার জায়গায় টাকা দিয়া আপনি কথা ঘুরান কেন?
কথা বলার পরে আমি যখন কথা বলা শুরু করব এর ভিতরে যদি আপনি কথা বলেন তাহলে আপনার বউ তালাক, যদি ফোন কাটেন তাহলেও আপনার বউ তালাক।
আরে কথা ঘুরান কেন?
এই শর্তে আমি কথা আপনার উত্তর দিব।
হ্যাঁ, এটা কোন হাদিসে আছে?
আপনি রাজি?
এটা কোন হাদিসে আছে?
রাজি? হাদিস তো দেখাবো আমি, হাদিস তো এখন দিব।
না না, এটা তো হাদিস কেন কথা কেমনে কন?
এই দেখেন, মতলব হইল কি, আমি যখন উত্তর দেওয়া শুরু করব হ্যাঁ খালি গ্যাস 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 করবে।
এটা কোন হাদিস? আপনি কি ধর্ম? আপনি কি মুসলমান না ইহুদি?
উত্তর দেওয়া যখন আমি শুরু করব তখন আমার কথাই বলতে দিবে না।
আরে কারণ উত্তর উত্তরের মাঝখানে বাবার ঢুকেন কেন?
এই হচ্ছে সুন্নিদের খাসলত। এদেরকে পাঠাইছে আলাউদ্দিন জিহাদি, তারপর এনায়েতুল্লাহ আব্বাসী, তারপরে হচ্ছে উসমান গনি সালিহি।
আর আপনি ইহুদি না নাস্তিক, এটা পরিচয় দেন। আরে
এই চাম এরা এদের চামচাগুলার আমার কাছে পাঠায়, বলে কল রেকর্ড সার্ভে, যে দলিল দেয় না।
হ্যাঁ, তো উত্তরের কাছে কেটে কেটে যাবেন কেন?
দলিল দেওয়ার মতো হ্যাঁ আমার সুযোগই দিব না।
আমার একটা আমার একটা বড় ভাই আছে, ওনারা একটু উত্তরটা দেন তো।
থাকেন ভাই, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মূর্খরা তর্ক করতে আসলে এদের সাথে কথা বলতে হয় না। ভালো থাকেন ভাই, আপনাদের কপালে হেদায়েত নাই, তারপরও দোয়া করি হেদায়েত পান, ঠিক আছে? তো বউয়েরা তো মহব্বত না, বউ তালাকের কথা বললে মুখ বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, আমরা তো দোয়া করি, আমরা তো হ্যাঁ ওই আমরা।